এই তো অনেক কষ্টের মাঝেই আছে।
গলায় কি হয়েছে?
খাল উঠে গেছে,
কেমনে খাল উঠলো?
এমনি চুলকা অনেক খাল উঠে গেছে।
চুলকা খাল উঠে ফেলছো?
ও
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? চুলকা খাল উঠে ফেলছো?
হ, অ্যালার্জি হয়েছিল তো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। কি করো তুমি?
মানুষের বাসাতে কাজ করি,
কি কাজ করো?
হাঁড়ি পাতিল ধুই, জামা কাপড় ধুই, ঘর দুয়ার মুছি, রান্না করি, এগুলা কাজ করি।
হুম। হুম। তাই না? তো দিনকাল কেমন চলতেছে?
হ, দিনকাল অনেক কষ্টই চলতেছে। মাটাকে আর ছোট ভাইটাকে নিয়ে অনেক কষ্টই আছি।
কি হয়েছে তোমার মার?
মাটা অসুস্থ, মায়ের প্রেশার আরো অনেক ধরনের আর কি সমস্যা।
হুম।
আর ছোট ভাইটাকে মাদ্রাসাতে দিছি, টাকার জন্য পড়াইতে পারি না এই জন্য।
হুম। এখন কি চাচ্ছ তুমি?
এখন আমি চাচ্ছি যে এই কষ্টের মাঝে যে আমার পাশে এসে দাঁড়াবে এরকম একটা ভালো মনের মানুষ।
খুব ভালো দরকার।
হ্যাঁ, সে যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই, বয়স যেরকমই হোক, সেই কষ্টের মাঝে আমার পাশে এসে দাঁড়াবে এরকম একটা মানুষ পাইলেই হবে।
তাই মোটামুটি হলে চলবো।
হ্যাঁ,
দেশের বাড়ি কই তোমার?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীতে। আচ্ছা যাক ভালো। তো এর আগে কি প্রতিবেদন করছো না তুমি?
এর আগে করছিলাম একটা, কিন্তু সেরকম ভালো কাউকে পাইনি, কেউ পাশে দাঁড়ায়নি, সবাই শুধু কথাই বলে এই জন্য।
কি বলে তারা?
কি বলে, এমনি কথা বলে, বিয়ের আশা দেয়, তারপরে যখন মাস শেষ হয় কথাবার্তা বলে, তারপরে আর ফোন দেয় না।
তাই?
হ, বেইমানি করে।
হুম। তো বেইমানি তো তোমরাও করো।
বেইমানি আমরা করি না, আমরা মনের মতো একজন পাইলে তাকে নিয়েই সারা জীবন থাকি, বুঝছো? কিন্তু কিছু মানুষ আছে যারা বেইমানি করে, একজনের জন্য মানুষের দশজনকে খারাপ মনে ভাবে।
তাই? যাক ভালো।
হ্যাঁ,
এখন আহ, কি কারো কাজ করো তুমি?
মানুষের বাসাতে কাজ করি।
হুম। এখন চাচ্ছ কি তুমি?
এখন বললাম না, আমি চাই এই কষ্টের মাঝে যে আমার পাশে এসে দাঁড়াবে এরকম একটা ভালো মনের মানুষ।
এখন তোমার কষ্ট হলো তোমার মা। এখন কেউ কি তোমার বিয়ে করে জামাই তোমার কষ্ট বলতে তোমার সংসার টানবে কি সে এরকম কোনো ছেলে পাবা?
অবশ্যই পাবো, এরকম ছেলে কি জন্য পাবো না? যার মন মানসিকতা ভালো সে অবশ্যই আমাকে বিয়ে করলে আমার মাকে দেখবে, আমার ভাইকে দেখবে।
না তাই বলে কি তোমার ফুল ফ্যামিলিরও তার দেখা দেখভাল করতে হবে?
আমার ফুল ফ্যামিলিতে তো শুধু আমার মা আর আমার ভাই আছে, আর তো কেউ নেই। এই দুইটা মানুষকে দেখতে পারবে না। আর আমার ভাইটা অনেক ছোট, এই জন্য আমার ভাই যদি আমার বড় হইতো তাহলে আমার মাকেও দেখা লাগতো না।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে যেটা দিচ্ছে এটা না?
হ্যাঁ।
Zero one double eight nine one three one zero six three, zero one double eight একানব্বই একত্রিশ শূন্য ছয় তিন, শূন্য এক আট আট নয় এক তিন এক শূন্য ছয় তিন, এটা হলো তোমার নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এই নাম্বারে কোন টাইমে তোমার ফোন দিলে পাওয়া যাবে?
সব সময় এই নাম্বার খোলা থাকে।
তাই? তো দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলার আছে, যে ফোন দিয়ে যে আমার পাশে থাকতে পারবা, যে আমার দায়িত্ব নিতে পারবা, এরকম মানুষে ফোন দিয়ে, এমনি ফালতু কথা বলার জন্য, টাইম নষ্ট করার জন্য কেউ ফোন দিও না।
আচ্ছা।